ভারতকে যে ইউনুস নাকানি চুবানি খাওয়াতে যাচ্ছে তা modi কি টের পাচ্ছে? modi অবশ্যই ইউনুসকে এবার আব্বা আব্বা ডাকতে বাধ্য হবে, কারণ ট্রাম্পের মতো বাংলাদেশও ভারতের ওপরে শুল্ক চাপ আরোপ করতে যাচ্ছে এবং সেটা অবশ্যই সুতার ওপরে। modi কি ট্রাম্পের দেওয়া ধাক্কা সামলে বাংলাদেশের শুল্ক চাপ সহ্য করতে পারবে? অবশ্যই পারবে না হয়তোবা, কিন্তু ভারতে যেরকম মুসলমানকে সংখ্যালঘু হিসেবে নির্যাতন করে আসছে ভারত, তার তো একটা প্রতিকার দিতেই হবে। এবং মোস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে ভারত যে অন্যায় অত্যাচারগুলো চালিয়েছে বাংলাদেশের ওপর এবং বাংলাদেশের রাজনীতির ওপর, রাজনীতির যে একটা অপব্যাখ্যা সেটা কিন্তু ভারতই শিখিয়েছে বাংলাদেশকে, এবং তারই একটা নির্ধারিত এবং উপযুক্ত পদক্ষেপ নিতে যাচ্ছে ইউনুস সরকার। যদি ভারতকে কোণঠাসা করা যায় এই শুল্কচাপের মধ্য দিয়ে, তাহলে অবশ্যই ভারতের একটা জন্মগত এবং হিন্দুত্ববাদীদের একটা জন্মগত শিক্ষা হবে বলে আশা করছে বাংলাদেশের মানুষজন। কারণ দীর্ঘদিনের এই নিপীড়ন নির্যাতন হয়ে আসছে বাংলাদেশের মানুষ, কিন্তু আর কতদিন কতদিন এই ইউনুসের চাপ সহ্য করে এইরকম বাংলাদেশকে কোণঠাসা করে রাখতে পারবে তারা? অবশ্যই না। দেখেন, উনিশশো একাত্তর সালের পর থেকে ভারত কিন্তু বাংলাদেশকে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে যে একটা নেওয়া এবং দেওয়ার প্রচলিত একটা ধারা, সেটা কিন্তু ভঙ্গ করেছে। একপাক্ষিকভাবে শুধু তাদের দিতেই হবে, বিনিময়ে কিছু আশা করা যাবে না। এখন সেটা রাজনৈতিকভাবে হোক আর সেটা অর্থনৈতিকভাবেই হোক, এমনটা করলে দেশের যে একটা কূটনৈতিক এবং রাজনৈতিক সমঝোতা থাকে সেটা কিন্তু ব্যাঘাত ঘটে, এবং modi সরকার সেটা কিন্তু কোনোভাবেই বুঝতে চায় না এবং বোঝার চেষ্টাও করে না। তারই প্রেক্ষিতে ইউনুস সরকার সেই ভারতকে না বলে ভারতকে বিরোধিতা করে পাকিস্তানের সাথে এবং অন্যান্য ভুটান বা নেপালের সাথে বন্ধুত্ব আগ্রহী আগ্রহীতে মনোবাসনা প্রকাশ করেছে, এবং সেটা অবশ্যই মোদিকে একটা শিক্ষা দেওয়ার জন্য। যেহেতু modi হিন্দুত্ববাদীতে পছন্দ, তাই মুসলমানকে এড়িয়ে চলার চেষ্টা করে সব সময়, কিন্তু ইউনুস সরকার এটা কোনোভাবেই মানতে চায় না। মোদিকে কোণঠাসা করার জন্য কিছুদিন আগে তো পেঁয়াজকে কোণঠাসা করে একদম রাস্তার সাথে মিশিয়ে দিয়েছিল। ভারতের পেঁয়াজ তাদের দম্ভের চোটে থাকা যাচ্ছিল না, যেখানে তারা মুখে মুখে বলেই আসছিল যে পেঁয়াজ না নিলে বাংলাদেশের জনগণ না খেতে পেয়ে মরবে। বরঞ্চ আজ ভারতের কী দশা দেখুন, পর্যটক নেই, ভিসা বন্ধ, আর অন্য অন্য যে আনুষঙ্গিক আমদানিগুলো আছে সেগুলোও কিন্তু বাংলাদেশ কমিয়ে রেখেছে। সেটা কী জন্যে? বাংলাদেশের স্বার্থে না ভারতের স্বার্থে? অবশ্যই ভারতের স্বার্থে। ভারত কিন্তু এখানে মির্জাফরি করতে পিছুপা হয়নি কোনো সময়। কৃতজ্ঞতা তো দূর কি বাত, একটা যে ধন্যবাদ জানাবে সেটাও কিন্তু কোনোদিন করেনি এই হাসিনা আর স্বৈরাচারী সরকার থাকতে। কেন করেনি? এই স্বৈরাচারী হাসিনাই তাদেরকে উস্কে দিয়েছিল, দাদা দাদা বলে পায়ে পড়েছিল। কিন্তু আজ দিন বদলাচ্ছে, দিন বদলানোর সমীক্ষায় বাংলাদেশ এগিয়ে অবশ্যই যাবে। এই ইউনূসের এই পদক্ষেপ আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।